আধুনিকতার সর্বোচ্চ সুযোগ সুবিধার এই যুগেও গাজীপুরের প্রত্যন্ত অঞ্চলে জনপ্রিয়তা লাভ করেছে "বই পোকা" নামের একটি পাঠাগার। গ্রামীণ পরিবেশ, সাথে পর্যাপ্ত বই, আর এতেই বাড়ছে নিয়মিত পাঠকের সংখ্যা। এদিকে জেলা প্রশাসন বলছে, পাঠক সংখ্যা বৃদ্ধিতে নেওয়া হয়েছে বিভিন্ন পরিকল্পনা। গাজীপুর থেকে মুত্তাসিম শিকদার রাজীবের প্রতিবেদনে আরও জানাচ্ছেন সহকর্মী ফারুক শিমুল।
আমেরিকান কবি এবং প্রাবন্ধিক রিটা ফ্রান্সেস ডোব বলেছেন, লাইব্রেরি হল সম্ভাবনার জায়গা, এমন একটি স্থান যেখানে হৃদয় ও পৃথিবী উভয়ের দরজাই খুলে যায়। এই উক্তির আলোকে জ্ঞানসাগরের দরজা খুলে পৃথিবীর সর্বশক্তি নিজ হাতে পাওয়া শুধু হৃদয়ে ধারণের ব্যাপার। তবে এমন শক্তি অর্জনে প্রয়োজন শুধু বই আর বই পড়া। আর সেই বই পড়ার প্রতি সবাইকে আকৃষ্ট করতে গাজীপুরের কাশিমপুরের নীলের পাড়া এলাকায় প্রতিষ্ঠা লাভ করে ছোট্ট একটি লাইব্রেরি বা পাঠাগার। প্রায় আড়াই হাজারেরও বেশি বই সমৃদ্ধ এই পাঠাগারে বই পড়ছেন জেলার খ্যাতনামা সব স্কুল কলেজের শিক্ষার্থী সহ আশেপাশের অনেকেই। তারা বলছেন, এতে তাদের কমছে মোবাইলের প্রতি আসক্তি।
প্রায় সময় বইমেলায় এসে বই পড়ি, এর আমার নলেজও বাড়ে, বাইরের নলেজও বাড়ে, আর আমার নিজেরও ভালো যে বই পড়ার সাথে সাথে আমি এখানে নিজের নিরিবিলি সময় কাটাই।
স্কুল থেকে আমি চারটা বাজে আসি, তারপর আমি খাওয়া দাওয়া শেষ খাওয়া দাওয়া শেষ করে তারপর এখানে আসি। এখানে এসে আমার নেশা হয়ে গেছে।
মাঝে আবার আপু বই বই পড়তে আসে, তার সঙ্গে আমিও বই পড়তে আসি।
মাঝে মধ্যে আসি, ও আবার গল্পের বই পড়ি, আবার গল্পের বই পড়তে অনেক ভালো লাগে।
পাঠকদের পদচারণায় এই এলাকাটি মুখরিত থাকে বলে জানালেন প্রতিবেশীরা।
অনেক লোকই আসে, বই পড়ে, পরে বাইরের লোক আসা যোগাযোগ করতে আসে, বিভিন্ন জায়গাতে আসে বই টই পড়ে টইরা পরে আবার বই নিয়েও যায়, আবার রাইখাও যায়।
মানে মোবাইল টোবাইল নিয়ে দেখা ওগুলা কিন্তু পড়ায় বাদ দিয়ে দিছে, যে বইটই পড়ায় জায়গায় দেখি আমি মাঝে মধ্যে।
গ্রামের পিছিয়ে পড়া শিক্ষার্থীদের বই পড়ার সুযোগে নিজেকে সম্পৃক্ত রাখতে পেরে মুগ্ধ পাঠাগারের উদ্যোক্তার এই অভিভাবক।
সবাই বই টই পড়ে, সেটাই আমার নিয়ে খুশি। আমি যে আমার কাছে চাকরি দিয়ে যায়, আমি সবারে আইলে লাইব্রেরি খুলে দেই।
শহরের সাথে পাল্লা দিয়ে গ্রামীণ শিক্ষার্থী ও বইপ্রেমীদের বিনামূল্যে বইয়ের যোগান দিতেই পাঠাগারটি গড়ে তুলেছেন বলে জানান এই উদ্যোক্তা।
গাজীপুরের যে পাঠাগারগুলো আছে বেশিরভাগই শহরকেন্দ্রিক পাঠাগার, গ্রামকেন্দ্রিক পাঠাগার নাই। যার কারণে গ্রামের ছেলেমেয়েরা যেন পাঠাগারে এসে বই পড়তে পারে সেই উদ্দেশ্যটাকে মাথায় রেখেই আমাদের এই বই পোকা পাঠাগারটা গড়ে তোলা।
ব্যক্তি পর্যায়ের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বই পড়ার প্রতি অভ্যাস তৈরি সহ নানা পরিকল্পনা হাতে নিয়েছে জেলা প্রশাসন।
পাঠাগার বা এসব সামাজিক কার্যক্রমগুলোকে আমরা সবসময় আমরা তাদেরকে সহযোগিতা করে থাকি, তাদের পৃষ্ঠপোষকতাও করে থাকি। সরকারিভাবেও আমরা সংস্কৃতি মন্ত্রণালয়ের বিভিন্ন প্রজেক্ট থাকে, যিনি ব্যক্তিগতভাবে তৈরি করেছেন অবশ্যই তাকে অভিনন্দন জানাতে হয়। তার এই পাঠাগারে যদি কোনো সহযোগিতা দরকার আমরা সরকারিভাবে সহযোগিতা করতে পারব।
দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত এই পাঠাগারের চারশত সদস্যদের জন্য রয়েছে পত্রিকা সহ নানা প্রকার বই পড়ার সুযোগ। এছাড়াও যে কেউ বিনামূল্যে এর সদস্য হয়ে ভোগ করতে পারবে সকল সুবিধা। Faruk Shimul, Ananda T V, national desk.